আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডের সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আজকে কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রভাবমুক্ত হয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী এখন কোন পথে এগুচ্ছে, তাদের ভবিষ্যৎ পরিকল্পনাই বা কী। সুপ্রিয় দর্শক, আপনারা বর্তমানে যেই সরকার এসেছে, অর্থাৎ বিপ্লবোত্তর সময়ে বাংলাদেশের বর্তমান যে সরকার ব্যবস্থাপনা, এই সরকারের অধীনে জামাত ইসলামের কার্যক্রম এবং বিশেষ করে জামাতের নেতাদের বক্তব্য থেকে এখন একটি বার্তা পরিষ্কার হতে যাচ্ছে, তারা আর বিএনপির সঙ্গে নেই। এবং যদিও একেবারে সরাসরি কোনো নেতা সেই কথা বলেননি যে তারা বিএনপির সঙ্গে নেই, কার্যত এবং দৃশ্যত সেটি দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে জামাতের এখন রাজনৈতিক কোনো কার্যক্রম নেই। তাহলে আমরা সেই যে অতীতে দীর্ঘমেয়াদী বিএনপি এবং জামাতের যে ঐক্য ছিল, যেই ঐক্যের ফলে জামাত ইসলামীকে অনেক বেশি চড়া মূল্য দিতে হয়েছে আওয়ামী লীগের কাছে, সেই জামাত ইসলামী এখন বিএনপিকে বাদ দিয়ে কি অন্য কোনো পথ পরিক্রমায় হাঁটছে? সেই আলোচনার গভীরে যেতে আমাদেরকে অবশ্যই অনেক অতীত থেকে আসতে হবে। সেই 2001 সালের শেষের দিকে যখন চার দলীয় জোট নির্বাচন করে ক্ষমতায় এসেছিল, আপনাদের মনে আছে, সেখানে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী ঐক্যজোট এবং জাতীয় পার্টির একটি অংশ মিলে যে জোট হয়েছিল চার দলীয় ঐক্যজোট, সেই চার দলীয় ঐক্যজোট ক্ষমতায় আসার আগে থেকেই মূলত বিএনপি জামাত তারা যুগপৎ আন্দোলন করছিল সেই সময়ের আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য। আপনাদের মনে আছে নিশ্চয়ই 1996 সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তারপর পরেই একটি মাঝামাঝি অবস্থানে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করার জন্য একটি জোট গঠন হয়েছিল। সেই জোট গঠনের প্রক্রিয়ায় যুগপৎ আন্দোলন এবং ধারাবাহিকতায় 2001 সালে নতুন করে যে নির্বাচন হয় শেষের দিকে, সেই নির্বাচনে ক্ষমতায় এসেছিল বিএনপি জামাতের নেতৃত্বাধীন যে চার দলীয় জোট। সেই জোট সরকারে জামায়াত ইসলামীর দুইজন মন্ত্রী ছিলেন, একজন হচ্ছেন মতিউর রহমান নিজামী, তিনি ছিলেন জামায়াত ইসলামীর আমির, আরেকজন ছিলেন জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। এই দুজন নেতাকেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ পুনরায় নবম সংসদে নির্বাচিত বা মনোনীত হয়ে ক্ষমতায় এসে তারা মূলত যুদ্ধাপরাধের দায়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই সময়ের কথা বলি, সেই 2001 থেকে 2006 সাল। 2001 থেকে 2006 সালে ক্ষমতা চর্চাকালে জামাত ইসলামী তার আশানুরূপ চাওয়া পাওয়ার জায়গায় পৌঁছতে পারেনি। বিএনপি তত বেশি জামাতকে ছাড় দেয়নি, যদিও ওই ক্ষমতায় আসার পেছনে জামাতের ভূমিকা ছিল অনেক অনেক বেশি। এরপরে আমরা যেটি দেখেছি, 2006 সালে যখন এই জোট সরকারের ক্ষমতা শেষ হয়, ক্ষমতা শেষ হবার ঠিক আগের দিনে প্রত্যেকটি দলের পৃথক পৃথক জনসভা ছিল। ঢাকাতে বিএনপির ছিল পল্টনে তাদের দলীয় কার্যালয়ের সামনে, আর বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের কর্মসূচি দিয়েছিল মূলত বাইতুল মুকাররমের উত্তর গেটে। আর আপনাদের মনে আসছে নিশ্চয়ই গুলিস্তানে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিস, সেখানে ছিল আওয়ামী লীগের তাদের দলীয় কর্মসূচি এবং সেই সময় আওয়ামী লীগের কর্মসূচি ছিল যে তারা ঢাকা ঘেরাও করবে, ঢাকায় জনসভা করবে। শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন তার দলীয় নেতাকর্মীদেরকে সবাইকে লগি বৈঠা নিয়ে হাজির হতে। ঠিক সেই লগি বৈঠার কি তাণ্ডব হয়েছিল আমি আমিনুল ইসলাম শান্ত নিজ চোখে পল্টন মোড়ে তাকিয়ে দেখেছিলাম। সে 2006 সালের কথা বলছি, 28 অক্টোবর আপনাদের মনে আছে, যখন জামায়াত ইসলামীর সমাবেশ শুরুই হয়নি, কেবল প্রস্তুতি চলছে, মঞ্চ তৈরি হয়েছে। সেই সময় পল্টন মোড়ে যখন জামাতের কর্মীরা জাস্ট তাদের জনসভার অঞ্চল ঘিরে রেখেছিল, সেই সময় আওয়ামী লীগের বিভিন্ন মিছিল বিভিন্ন দিক থেকে তাদের সমাবেশস্থলে যাচ্ছে। খুব সম্ভবত সময়টা বেলা 10টা 10:30, এই সময়ের মধ্যে যেমনটি দেখা গেল যে একটি বড় মিছিল, সম্ভবত সেটি উত্তরার দিক থেকে গিয়েছিল, সেই সময় সাহারা খাতুনের নেতৃত্বে এবং অন্যান্য নেতাকর্মীরা ছিল। সেখান থেকে জামাতের যে অবস্থান ছিল সেই অবস্থানের উপরে হামলা শুরু করে, লাঠি দিয়ে, ঢিল দিয়ে এবং গুলি করে, এবং সেখানে যে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই যে লগি বৈঠার তাণ্ডব, সেই দৃশ্য আপনাদের অনেকেরই মনে আছে, যাদের মনে নেই তারা অবশ্যই সেই ভিডিও অনলাইনে দেখতে পারবেন। সেই লগি বৈঠার তাণ্ডবের সময় জামাত ইসলামীর নেতাকর্মীরা মনে প্রাণে চাইছিল যে খুব অদূরেই, সেখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই বিএনপির অবস্থান, বিএনপির নেতাকর্মীরা যদি তারা সেই সময় কিন্তু জোট সরকার চলছে, তারা যদি এসে একসঙ্গে একটি অবস্থান নিত, তাহলে এইভাবে জামাত ইসলামী নেতাকর্মীদেরকে যেভাবে পিটিয়ে হত্যা করেছিল লগি বৈঠাধারীরা, সেটি হয়তো করতে পারতো না। ঠিক এভাবেই আরেকটি বিষয় ওই সময় জামাতের নেতাকর্মীদের মাথায় আসে, যেটি আমরা মূলত পত্রপত্রিকায় বিভিন্ন লেখালেখি থেকে অনুভব করতে পারি। ওই সময় যে বাবর, বিএনপির বাবর, সেই সময় পর্যন্ত কিন্তু সেদিনও কিন্তু মিনিস্ট্রিতে অফিস করছে, অর্থাৎ পুলিশ প্রশাসন তার নিয়ন্ত্রণেই আছে। তারপরও পুলিশ প্রশাসন তখন নির্বিকার দাঁড়িয়েছিল, তারা এই লগি বৈঠার তাণ্ডবের বিরুদ্ধে কোনো অবস্থানই নেয়নি। সেই প্রশ্ন আজও জামাতের নেতাকর্মীদের মনের মধ্যে তাড়া করে বেড়ায়। তাহলে একথা স্পষ্ট যে ক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করে এবং দূরত্ব তৈরি হতে শুরু করে। তারপরও বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকে ছাড়েনি, তারা একসঙ্গেই ছিল। সেই একসঙ্গে থাকাই কিন্তু পরবর্তীতে জামাতের জন্য কাল হয়ে দাঁড়ায়। যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনরা মূলত ক্ষমতা গ্রহণ করে সেই লগি বৈঠার তাণ্ডবের পরে, সেই ক্ষমতা গ্রহণের পরে ফখরুদ্দিন মঈনুদ্দিনের পরিকল্পনা ছিল যে -2 ফর্মুলা, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি, শেখ হাসিনা এবং খালেদা জিয়া উভয়কে মাইনাস করার কথা যেমন সরবে উচ্চারণ হচ্ছিল, কিন্তু এর পেছনে পেছনে আড়ালে ষড়যন্ত্র হচ্ছিল মূলত বেগম জিয়াকে মাইনাস করে শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসা, এবং কার্যত সেটিই তারা করেছিল। যাই হোক, ওই সময় কিন্তু প্রথম দিকে যে আবহ তৈরি হয়েছিল, বাংলাদেশ জামায়াত ইসলামীর সুযোগ ছিল ওই সময় কিংস পার্টি হওয়ার, অর্থাৎ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সঙ্গে হাত মিলিয়ে তারা ফায়দা নেওয়ার সুযোগ ছিল, কিন্তু জামায়াত ইসলামী সেই সুযোগ নেয়নি। এরপরে আসি 2008 সালের ডিসেম্বর মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হলো, নবম জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে অনেক দীর্ঘ কথা, বিস্তারিত বলতে পারবো না, সংক্ষেপে একটু করে টাচ দিয়ে যাই প্রিয় দর্শক। সেই 2009 সালে সেই নির্বাচনে খুব অল্প সময়ের মধ্যে বিএনপি এবং জামাত অপ্রস্তুত অবস্থায়, যেখানে বিএনপির নেতাকর্মীরা অধিকাংশই জেল জুলুম খেটে দল গুছাতে পারেনি, এরকম একটি পরিস্থিতিতে নির্বাচন দিয়েছিল বেগম খালেদা জিয়া। আপনাদের মনে আছে, রাত জেগে এমনকি রাত 2টা 3টার সময় তিনি সমাবেশ করেছেন, নির্বাচনী সমাবেশ বিভিন্ন জেলায় গিয়ে। এরকম একটি অপ্রস্তুত অবস্থায় একটি নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার ইচ্ছার অভাব ছিল, তারা নির্বাচনে যেতে চায়নি। কিন্তু সেই নির্বাচনে যাওয়ার ফলে আজ পর্যন্ত বিএনপির অনেক নেতারা মূলত দোষ দিয়ে থাকেন জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, তিনি নাকি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রভাবিত করেছিলেন সেই নির্বাচনে যেতে। যাই হোক প্রিয় দর্শক, যদি প্রভাবিত করেই থাকেন, এখানে বিশ্লেষক হিসাবে আমার একটি প্রশ্ন যে জামাতের একজন নেতা বেগম জিয়ার উপরে এত বেশি প্রভাব বিস্তার করলেন, আর আপনারা বিএনপির এত বড় বড় কেন্দ্রীয় নেতারা বেগম জিয়াকে কেন প্রভাবিত করতে পারলেন না? আর আপনাদের অনেক বেশি এক্সেস ছিল, তখন বেগম জিয়ার বাসা ছিল ক্যান্টনমেন্টের মধ্যে, আপনাদের ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই সব জায়গায় এত এক্সেস থাকার পরে, প্রশাসন এক্সেস থাকার পরেও আপনারা কেন অনুভব করতে পারেননি যে না নির্বাচনে যাওয়া যাবে না? কেন সিদ্ধান্তকে অনেক বেশি দৃঢ়তায় নিয়ে যেতে পারেননি? কেন জামাত দ্বারা বিএনপি প্রভাবিত হবে? যাই হোক, সেই খুচরা আলাপে আমরা যাচ্ছি না। এরপরে যেটি হলো, নবম সংসদের পরে অনেকটা ফখরুদ্দিন মহিউদ্দিনরা শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেলেন। এই ক্ষমতায় বসানোর পেছনে অনেক কথা আছে, অন্যদিন বলবো। এই ক্ষমতায় বসানোর পরপরই কিন্তু আওয়ামী লীগের প্রকৃত চরিত্র ফুটে ওঠে, এসেই পিলখানার বিডিআর বিদ্রোহের ঘটনা, ওই আলোচনায় যাচ্ছি না। এরপরে যেটি হয়, মূলত আওয়ামী লীগ অনুভব করতে পারে যে বাংলাদেশে তার প্রধান প্রতিপক্ষ বিএনপি নয়, তার প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাত। এই জামাতকে যদি নির্মূল করা যায়, জামাতকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে মূলত তারা নিরাপদে ক্ষমতায় থাকতে পারবে। সেই এজেন্ডা বাস্তবায়ন করে তারা জামায়াতের নেতাদেরকে গ্রেপ্তার করা শুরু করে, গ্রেপ্তার করে তাদেরকে যুদ্ধাপরাধের মামলায় ট্রাইব্যুনাল গঠন করে বিচার করা শুরু করে। খুব একটি কঠিন ব্যাপার হচ্ছে, জামাত নেতারা খুব কষ্ট পায় যে এখানে জামাতের কেন্দ্রীয় নেতাদেরকে গ্রেপ্তার করার পর বিএনপির তরফ থেকে উল্লেখযোগ্য কোনো বিবৃতি দেওয়া হয়নি, কোনো প্রতিবাদ জানানো হয় নাই, এমনকি কোনো প্রতিবাদ মিছিল তো দূরের কথা, পত্রিকায় যে একটি বিবৃতি দিবে সেটিও দেয়নি। এরপরে দিন যত যায়, যত ট্রাইব্যুনাল গঠন হয়, জামাতের উপরে যত বেশি চড়াও হয়, ততই বিএনপি নিশ্চুপ। বিএনপির এই নীরবতা আজ পর্যন্ত জামাতের নেতাকর্মীদের মনের মধ্যে ক্ষোভ দানা বেঁধে তাড়িয়ে বেড়ায়। সুপ্রিয় দর্শক, এরপরে ওই সময় আন্দোলন চাঙ্গা করতে ভিন্ন ভিন্ন প্রেশার গ্রুপ তৈরি হয়। ওই সময় সবচেয়ে বড় প্রেশার গ্রুপ হিসাবে আপনারা জানেন যে শাহবাগ যখন গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল, তার প্রতিপক্ষ হিসাবে হেফাজতে ইসলাম গঠন করা হয়েছিল। এই হেফাজতে ইসলাম গঠনের পেছনে বিএনপির খুব বেশি ভূমিকা ছিল বলে আমার মনে হয় না। আমি এই হেফাজতে ইসলাম গঠনের পেছনে যারা নিরলস শ্রম দিয়েছে এরকম দু চারজন ব্যক্তিকে খুব কাছে থেকে পর্যবেক্ষণ করেছি। তাই আমি এখন পর্যন্ত জানি যে এই হেফাজত ইসলাম গঠন করার পেছনে কারা মুখ্য ভূমিকা পালন করেছিলেন। যাই হোক প্রিয় দর্শক, হেফাজতে ইসলাম যখন একটি বড় প্রেশার গোষ্ঠী হয়ে গেল, রাষ্ট্রে যখন একটি বিপ্লবের পরিবেশ তৈরি হয়ে গেল, তখন পরপর দুদিন কর্মসূচি ছিল। আপনারা জানেন, একটি হচ্ছে যে 4 মে শাপলা চত্বরে বিএনপির সমাবেশ, এবং বিএনপি এবং জামাত অর্থাৎ দলীয়ভাবে জোটবদ্ধ সমাবেশ, আর এর পরের দিন ছিল হেফাজতে ইসলামের সমাবেশ। মূলত সেখানে কতগুলো পরিকল্পনার ভুলের কারণে এবং পরের দিন হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে শাপলা চত্বরে বসে যাওয়ার একটি পরিকল্পনার কথা শুনেছিলাম এবং বসে গেলে সরকার পতনের জন্য কয়েক ঘন্টার আলটিমেটাম দেওয়া হতো হয়তো, কিন্তু সেখানে খুব দেখা গেল যে বিএনপির লোকজন সন্ধ্যার পর থেকে আর সেখানে হেফাজতের প্রোগ্রামে, যেখানে সারাদিন অনেক বেশি আন্দোলন নয়, শুধু পুলিশের সঙ্গে লড়াই করে মারামারি করে টিকে থাকতে হয়েছে হেফাজতের নেতাকর্মীদেরকে, কিন্তু সেখানে পুরোপুরি জামাতের নেতাকর্মীরাও ছিল হেফাজতের সঙ্গে। বিএনপির লোকজন যারা স্বেচ্ছায় গিয়েছিল সেটি ভিন্ন হিসাব, কিন্তু দলীয় নির্দেশনায় দলীয় কমান্ডে সেখানে কেউ যায়নি। আমি জানি এমন একজন ব্যক্তিকে যিনি বর্তমান গণ অভ্যুত্থান নিয়ে অনেক বেশি কথা বলেন, সেই ব্যক্তি রাত 10টার সময় গুলশানে বেগম খালেদা জিয়ার কার্যালয়ে ছুটে গিয়েছিলেন, তাকে দিয়ে শুধু মুখে একটু স্বীকৃতি আদায় করানোর জন্য যে বিএনপির নেতাকর্মীদের অবিলম্বে শাপলা চত্বরে যাওয়ার জন্য। ঠিক বেগম জিয়া সেই ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই সময় ঢাকার সেই নেতা খোকা আর হচ্ছে মির্জা আব্বাস, তারা পরস্পর তাদের নিজেদের দ্বন্দ্বের ফলে তারা কোনো সিদ্ধান্তই দেননি এবং হেফাজতে ইসলামের মিটিংয়ে তারা আসলে সক্রিয়ভাবে দলীয়ভাবে অংশগ্রহণ করেনি। এরপরে হেফাজতের সেই অবস্থানকে রাতের বেলায় গুলি করে হত্যা করে উঠিয়ে দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, এরপর পরে 2013 সালের পরে 2014 সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের একতরফা নির্বাচন, সেই নির্বাচনের আগে পরে জামাতের শিবিরের অসংখ্য নেতাকর্মী তাদের প্রাণ হারিয়েছেন আন্দোলন করতে গিয়ে। কিন্তু আন্দোলনে অনেক সময় বিপ্লবের পরিবেশ তৈরি হয়েছে, বিএনপিকে সেইভাবে তারা মাঠে পায়নি এবং বিএনপি অনেক সময় তাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দাঁড়াতেই পায়নি। এইসব ঘটনা জামাতের অনেক নেতাকর্মীদের মনের মধ্যে এখনও তাড়িয়ে বেড়ায়। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা যদি বলি যে 2018 সালের ঘটনা, 2018 সালের শেষে যখন নির্বাচন হয়, এই নির্বাচনে বিএনপি এক অদ্ভুত তত্ত্ব নিয়ে হাজির হলো, জামাতকে মাইনাস করে ডক্টর কামালের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করলো। এবং এটি কত বড় আত্মঘাতী সর্বনাশী ঘটনা ছিল যে জামাত ইসলামী এতদিন ধরে তার নেতাদের শহীদ করে দিয়েছে, তার নেতাদেরকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে, এত প্রাণ দিয়েছে, এত আন্দোলন করেছে, এত ত্যাগ স্বীকার করেছে শুধু বিএনপিকে সঙ্গে নিয়ে একটি জোটবদ্ধ থাকার জন্য। সেই বিএনপি কিনা জামাতকে এক ধরনের মাইনাস করে গিয়ে ডক্টর কামাল, যে ডক্টর কামাল সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের পকেট তাবিজ হিসাবে কাজ করেছে, সেই কামালের নেতৃত্বে ঐক্যফ্রন্ট গঠন করলো। বিএনপি এমন একটি অদূরদর্শী রাজনীতির ফলে সেই সময় রাতের নির্বাচন হলো, সেই নির্বাচনে অংশগ্রহণ করলো সেই বিএনপির নেতৃত্বাধীন, কামালের নেতৃত্বাধীন সেই ফ্রন্ট, জাতীয় ঐক্যফ্রন্ট, এবং রাতের নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো। আসার পরে যা হবার তাই হলো। সুপ্রিয় দর্শক, এই 2024 সালে যে বিপ্লব হলো, এর আগে গত বছরে আমরা দেখেছি যখন নির্বাচনের সময় এগিয়ে আসছিল, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করছিল, র্যাবের বিভিন্ন নেতাদের উপরে অর্থাৎ র্যাবের বিভিন্ন কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করছিল, আওয়ামী লীগ যখন অনেকটাই নাস্তানাবুদ হয়ে গিয়েছিল, এমন একটি সময় এসে যখন আন্দোলন চাঙ্গা হবে, সেই সময়ও বিএনপি অনেক বড় মহাসমাবেশ ডেকে পল্টনে 5 মিনিটের জন্য দাঁড়াতে পারেনি। এই যদি হয় বিএনপির কর্মসূচি বাস্তবায়নের তাদের অবস্থান, তাহলে সেখানে বিএনপির নিকট জাতির চাওয়া পাওয়া কী ছিল সেটি নিয়ে বিএনপির অনেক নেতা কর্মীর মধ্যেই অনেক অনেক ক্ষোভ এবং প্রশ্ন রয়েছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, 2024-এ এসে ছাত্রদের হাত ধরে, তরুণ কিশোরদের হাত ধরে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে এখন পর্যন্ত আমরা যা জানি এবং রাষ্ট্র যা জানে, সরকার যা জানে, সেনাবাহিনী যা জানে, প্রশাসন যা জানে, এমনকি খোদ আওয়ামী লীগ এবং পরাজিত শেখ হাসিনাও যা জানে, সেটি হচ্ছে যে এই আন্দোলনে জামায়াত ইসলামী এবং শিবিরের ভূমিকা অনেক বেশি ছিল, যে কারণে তারা 14 দল বসে তারা একটি সিদ্ধান্ত নিয়ে এই আন্দোলনের মধ্যেই জামায়াত ইসলামী এবং শিবিরকে নিষিদ্ধ করে একটি প্রজ্ঞাপন জারি করেছিল। এইসব ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছিল যে এই আন্দোলনে জামাতের ভূমিকা কত বেশি জোরালো ছিল। যাই হোক, বিপ্লবোত্তর সময়ে এই ক্রেডিট বিএনপিও নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখন দেখছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা নিজেদের মতো অনেক বেশি কর্মসূচি বাস্তবায়ন করছে, তারা সরকারকেও পরামর্শ দিচ্ছে এবং সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে জামায়াত ইসলামী খুব বেশি কথা বলতে চাইছে না এবং অনেকটা ছাড় দিতে চাইছে এবং সরকারের যতদিন প্রয়োজন দেশ সংস্কারের জন্য ততদিন সরকার নিতে পারে, এই ধরনের কথা বলছে জামাতের নেতারা। অন্যদিকে বিএনপি অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চাপ দিচ্ছে, কারণ নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে আসবে। এরকম একটি পরিস্থিতিতে একথা খুব সহজেই অনুমান করা যায় যে বিএনপি এবং জামাত এখন এক টেবিলে নেই এবং এক টেবিলে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। যদি তাই হয় তাহলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামী এখন তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা কৌশল সেটি দিয়ে তারা এখন বিএনপিকে বাদ দিয়েই বাংলাদেশের রাজনীতিতে একেবারে স্টিয়ারিং ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই এগিয়ে যাওয়ার পথে হয়তো অনেক বিপত্তি, বাধা, প্রতিবন্ধকতা, ষড়যন্ত্র থাকতে পারে। সেটি জামাত কীভাবে মোকাবেলা করবে, সেই টেবিল ওয়ার্ক জামাত করেছে কিনা সেটি আমার জানা নেই। তবে জামায়াত ইসলামী যেহেতু সেটি করার যদি চেষ্টা করে তাহলে তাকে অনেক বেশি কৌশলী হতে হবে, হয়তো সেটি তারা হতে পারবে কিনা তাও যায় না। এবং ভবিষ্যতে আসলেই বিএনপিকে বাদ দিয়েই জামাত নাকি বিএনপিকে সাথে নিয়েই জামাত, সেটা এখনই অনুভব করা যাচ্ছে না। আমরা পর্যায়ক্রমে এই সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনার বিশ্লেষণধর্মী অনুষ্ঠানে আপনাদেরকে সেই বিষয়গুলো জানাবো। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।